আঠেরোটা দিন মহাকাশে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তাই ঘরে ফেরার অপেক্ষা। আজই পৃথিবীর মাটিতে শুভাংশুদের এই মহাকাশের যান ফিরছে। ভারতীয় সময় দুপুর তিনটে বেজে ঠিক চার মিনিট নাগাদ পদার্পণ ড্রাগন মহাকাশযানে স্প্ল্যাশ ডাউন ক্যালিফোর্নিয়া উপকূলে। স্পেস স্টেশন থেকে পৃথিবী বাইশ ঘন্টা পাঁচ মিনিটের যাত্রা, আনডকিং এর পর পরবর্তী প্রক্রিয়া। আর রেট্রোগেট ওয়ান পৃথিবীর মাধ্যাকর্ষণের নিরাপদে প্রবেশে প্রয়োজন গতির হ্রাস, ঘর্ষণের মাত্রা ছাড়া তাপ কমাতে গতির হ্রাস। ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার থেকে চব্বিশ কিলোমিটার চব্বিশ হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় নামবে গতি। পরের পর্বে খুলে যাবে দুটি পাসউট। ক্যালিফোর্নিয়া উপকূলে প্রশান্ত মহাসাগরে ক্যাপসুলে স্প্ল্যাশ ডাউন। ছেলের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে শুভাংশুর মা বাবা। এই মুহূর্তে অবশ্যই আজই পৃথিবীর মাটিতে এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যাওয়ার চেষ্টা করব মুকুন্দপুর স্পেস সেন্টার, এবং সেখান থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমি, তুমি রয়েছে স্পেস সেন্টারে, স্বাভাবিকভাবে একটা রোমহর্ষক ব্যাপার তো কাজ করে। একচল্লিশ বছর পর শোনা গিয়েছিল মহাকাশ থেকে সারে জাহাঁ সে আচ্ছা, আর একেবারে ঠিক এই আঠারোটা দিন পেরিয়ে এখন শুধুমাত্র একটা অপেক্ষা কয়েক ঘন্টার, আর আজই ফিরছেন শুভাংশুরা। সব মিলিয়ে আমাদের সঙ্গে যারা এই মুহূর্তে মহাকাশ বিজ্ঞানীরাও থাকছেন, তারা কি মনে করছেন এই অভিযান এখনো পর্যন্ত কতটা সফল?
মানে ও অরবিটেই থাকে, এইখান থেকে শুধু অরবিট থেকে বেরিয়ে।
দেখো, রাকেশ শর্মার পর প্রায় দীর্ঘ চল্লিশ বছরেরও বেশি সময় কোনো ভারতীয় নভশ্চর মহাকাশে গেলেন শুভাংশু শুক্লা। শুভাংশু শুক্লার আজ পৃথিবীতে ফেরার দিন এবং ইতিমধ্যে যেই ছবি তোমাকে আমি দেখাবো, ইতিমধ্যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের একটি অনুকরণে একটি অবয়ব তৈরি করা হয়েছে। মূলত এই জায়গা থেকেই গতকাল আনডক হয়েছিল স্পেস এক্সের ড্রাগন। এরপর সেটি পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয় এবং তারপর একটি ছবি দেখানোর ইতিমধ্যে চেষ্টা করব যে কতক্ষণ আর সময় বাকি রয়েছে পৃথিবীতে পৌঁছতে। ডি অরবিট বার্ন, মূলত যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে তারপরে ডি অরবিট বার্ন হবে। ডি অরবিট বার্নের ক্ষেত্রে এক ঘন্টা বত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড এবং সেকেন্ডটা ক্রমাগত কমছে, বাকি রয়েছে। এবং স্প্ল্যাশ ডাউন, অর্থাৎ যখন একেবারে পৃথিবীতে পৌঁছে যাবে এই স্পেস এক্সের ড্রাগন, অর্থাৎ প্যারাশুট খুলে যাবে সেই স্পেস এক্সের ড্রাগনে এবং তার সমুদ্রে সেটি ল্যান্ড করবে, সেই তাকে বলা হচ্ছে স্প্ল্যাশ ডাউন। দু ঘন্টা ছাব্বিশ মিনিট বারো সেকেন্ড এবং সেই সেকেন্ড ক্রমাগত কমছে, অর্থাৎ আর কিছুক্ষণ সময়ের অপেক্ষা, ভারতীয় সময় দুপুর তিনটে চার মিনিট নাগাদ স্প্ল্যাশ ডাউন করবে স্পেস এক্সের ড্রাগন। আমাদের সঙ্গে রয়েছেন মহাকাশ বিজ্ঞানী সন্দীপ বাবু।
সন্দীপবাবুর সঙ্গে থেকে জানার চেষ্টা করব যে এই যে স্পেস এক্সের ড্রাগন যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে তখন কি কি পর্যায় অতিক্রম করবে, যদি আমাদের একটু ডেমনস্ট্রেট করে বোঝান।
এটা হচ্ছে ধরুন যে যে স্পেস এক্স ড্রাগন ক্রুতে চারজন ক্রু এর মধ্যে বসে আছে, এবং আপাতত যেটা হচ্ছে যে এই এটা অরবিটে আপনি যেটা যেভাবে দেখালেন, আর এক ঘন্টা একত্রিশ মিনিট ও প্রায় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে একটু পেছন পেছন দিয়ে যাচ্ছে, কারণ অল্টিটিউড হচ্ছে চারশো ষোলো কিলোমিটার উঁচুতে আছে। অর্থাৎ এই যে এই কুড়ি ঘন্টা কেটে গেল, তার মানে এই না যে পৃথিবীর কাছে চলে এসছে, ও প্রায় সেম অরবিটেই আছে, খালি আগে ছিল বৃত্তাকার অরবিট, এখন হয়ে গেছে উপবৃত্তাকার অরবিট। এই উপবৃত্তাকার অরবিটটা যখন এরপরে ঠিক আর একটা অরবিট পড়ে, অর্থাৎ এক একটা অরবিট ঘুরতে লাগে তিরানব্বই মিনিট, ঠিক একটা অরবিট পরেই কিন্তু বার্ন ডাউন মানে একশো কুড়ি কিলোমিটার উঁচুতে থাকবে। এবং একশো কুড়ি কিলোমিটার উঁচুতে থাকলে কী হয় যে এই যন্ত্রটা থেকে যেটা ফার্স্ট কাজ হবে, এটা খুলে পড়ে যাবে পৃথিবী এতে বায়ুমণ্ডলে, এবং এই রাস্তাটা ধরে আসবে। আপনাকে দেখিয়ে দিই রাস্তাটা, ঠিক এই জায়গাতে ঘটনাটা ঘটবে। ক্যালিফোর্নিয়ার উপকূল, এটা লস অ্যাঞ্জেলেস, সানদিয়াগো, ঠিক এইখানে কিন্তু বায়ুমণ্ডলে প্রবেশ করবে। প্রবেশ করার পরে এই অংশটা খুলে যাবে এবং এইখানে যে থ্রাস্টারগুলো রয়েছে এই থ্রাস্টারগুলো তখন জ্বলতে থাকবে, চারটেই জ্বলতে থাকবে। জ্বলার পরে থ্রাস্টার দিয়ে ও করবে কি, এই অরবিট থেকে নেমে গিয়ে, এই উঁচু থেকে নেমে গিয়ে আপনি দেখতে পাবেন অল্টিটিউড প্রচণ্ড র্যাপিডলি কমে যাচ্ছে।
হ্যাঁ।
কমতে কমতে এইখানে এইখানে যখন আসবে তখন অলরেডি একশো কুড়ি কিলোমিটার মতো হবে। তারপর থেকে এটা জ্বলতে থাকবে, যখন পড়ছে এটা তো পড়ে গেছে, এই মুখ করে পড়বে। এই মুখটা দেখুন আপনি থ্যাবড়া মতো, থ্যাবড়া মুখটা যদি পড়ে তাহলে ন্যাচারালি ব্রেক কষার মতো ব্যাপার হবে, খুব জোরে ব্রেক কষবে। এবারে এই থ্যাবড়া যেহেতু সুপারসনিক, অর্থাৎ ভেলো সাউন্ডের থেকেও জোরে যাচ্ছে, সামনে যে বাতাসটা আছে সেই বাতাসটাকেও সরিয়ে যেতে পারবে না। আমরা কি করি, আস্তে করে গেলে বাতাসটাকে সরে যায়, কিন্তু এটা যত তাড়াতাড়ি যাচ্ছে বাতাস সরে যেতে পারবে না, ফলে বাতাসটা কম্প্রেসড হয়ে গিয়ে গরম হয়ে যাবে। গরম হলে প্রায় আঠেরোশো ডিগ্রির মতো গরম হয়ে যায়, সেখানে একটা হলুদ আলো দিতে শুরু করে, কমলা কমলা রঙের, ফলে চারিদিকে বিশাল টেম্পারেচার বেড়ে যাবে, ষোলোশো থেকে আঠেরোশো টেম্পারেচার, এবং প্রায় ছ মিনিটের জন্য এরকম একটা অবস্থাতে ছ মিনিট ধরে আসবে। এবং এখান থেকে এইটুকু আপনি দেখতে পাচ্ছেন ছ মিনিট লাগবে আসতে, এবং তাতে ওদের সঙ্গে কিন্তু আমাদের কমিউনিকেশন পুরো বন্ধ। আপনি শুধু আগুন দেখতে পাবেন, এই যে আগুনে এই যে আগুনটা পড়ছে সেটা রাত্রে আকাশে দেখা যাবে। বেশ, তারপরে ছ মিনিট পরে যখন আবার হ্যালো বলা হবে কিংবা হিউস্টন থেকে যোগাযোগ হবে নাসা থেকে, এরা যখন রেসপন্ড করবে তখন বুঝবেন যে এরা অ্যাবসলিউটলি সেফ আছে এবং জাস্ট কয়েক মিনিটের মধ্যেই স্প্ল্যাশ ডাউন হতে চলেছে। এরপরে যখন আঠেরো হাজার ফুটে এসছে তখন দুটো বড় বড় প্যারাশুট খুলে যাবে, তাদের কাজ হলো ব্রেক আরও কষে দেওয়া। ব্রেকটা যখন কষে গেল, তারপর মাত্র ছ হাজার ফুট উঁচুতে আছে, অর্থাৎ মাত্র দু কিলোমিটার উঁচুতে, তখন চারটে বড় বড় প্যারাশুট খুলে যাবে। খুলে গিয়ে একে শান্তভাবে কয়েক মিটার পার সেকেন্ডে ধীরে ধীরে সমুদ্রে এসে ল্যান্ড করবে। এই পুরো ব্যাপারটার নাম হচ্ছে স্প্ল্যাশ ডাউন প্রসেস।
স্প্ল্যাশ ডাউনের সময় আগে আপনারা আপনি বলছিলেন ডি অরবিট বার্নের সময় এই অংশটি খুলে যাবে।
হ্যাঁ,
এখানে সোলার সিস্টেম রয়েছে, এখান থেকেই পাওয়ার জেনারেট হয় এই ক্যাপসুলে।
অ্যাবসলিউটলি
তো সেক্ষেত্রে কি কোনো কি সমস্যা তৈরি হতে পারে?
না, অ্যাবসলিউটলি কোনো সমস্যা তৈরি হবে না, কারণ এই ডিঅরবিট বার্নটা হচ্ছে এখানে বাহান্ন মিনিট পরে। এখানে দেখাচ্ছে যে আমি যদি স্প্ল্যাশ ডাউন থেকে এই টাইমটা বাদ দিই, দেখাচ্ছে চুয়ান্ন মিনিট আগে, অর্থাৎ স্প্ল্যাশ ডাউনের চুয়ান্ন মিনিট আগে এটা যখন বেরিয়ে গেল, আপনি দেখছেন যে এখানে একটা আম্বিলিক্যাল কর্ড আছে। এই আম্বিলিক্যাল কর্ড থেকে কিন্তু এই যে সোলার সেলে পাওয়ারটা জেনারেট করছে, এই পাওয়ারটা কিন্তু এই এতক্ষণ ধরে পেয়ে আসছিল। কিন্তু যখন এটা ছেড়ে দেওয়া হলো, এটাকে নিয়ে প্রথম কথা পড়তে পারবে না, কারণ এটা নিজেই জ্বলে যাবে, জ্বলে গিয়ে এটার ক্ষতি করবে, এটাকে বাদ দিতেই হবে। আর এর নিজস্ব পাওয়ার যা দরকার, অলরেডি ব্যাটারি, নিজে যে ব্যাটারি আছে সেই ব্যাটারি চালিত উপায়ে নেক্সট কয়েক মিনিট চালাতে পারবে, নেক্সট পঞ্চাশ মিনিট নিজের ব্যাটারিতেই চলবে।
স্যার, আমরা দেখেছিলাম সুনিতা উইলিয়ামস যখন পৃথিবীতে ফিরে এসেছিলেন সেই সময় সময়টা অনেকটা কম লেগেছিল, প্রায় সতেরো ঘন্টা। এক্ষেত্রে বাইশ ঘন্টারও কিছু বেশি সময় লাগছে। এই যে সময়ের ব্যবধান কি কারণে?
দেখুন, তাহলে বুঝতে হবে আপনাকে আমেরিকার ম্যাপটা দেখতে হবে। সুনিতা উইলিয়ামস পড়েছিলেন তালাহাসির এইখানটাতে, ঠিক আছে, আর আমরা এখানে পড়ছি এখানে। এখান থেকে এই ডিস্টেন্স হচ্ছে চার হাজার তিনশো কিলোমিটার যদি আপনি মোটর সাইকেল মোটর গাড়িতে করে যান। এবার অরবিট তো আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারেন না, অরবিট নিজস্ব কতগুলো অরবিট আছে। তো এই অরবিটটা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের যে অরবিট, যেখান থেকে সুনিতা উইলিয়ামসরা নেমেছিলেন সেটা ফ্লোরিডার কাছাকাছি ছিল। এবার প্রত্যেক তিরানব্বই মিনিটে অরবিটটা প্রায় দু হাজার কিলোমিটার করে বাঁ দিকে সরছে। এই করতে করতে অন্তত তিনবার সরে আসবে, তবে সে ক্যালিফোর্নিয়ার ওপরে আসবে। অর্থাৎ এই তিন দুগুণে ছ ঘন্টা আমার প্রায় তিন তিন দেড়ে সাড়ে চার ঘন্টা আমার এমনি নষ্ট হচ্ছে অরবিটটাকে এখান থেকে এখানে নিয়ে আসতে। ফলে এরা কি ক্ষতিটা কি হলো, এর আগে যে কটা অরবিটের পরে সুনিতা উইলিয়াম নেমেছিলেন, এখন অন্ততপক্ষে তিনটি এক্সট্রা অরবিট দিতে হবে, এইটা সাড়ে তিনটে অরবিট বলা যেতে পারে, এক্সট্রা অরবিট দিতে হবে ক্যালিফোর্নিয়া নামার জন্য। এবার ওনারা চাইতেন ফ্লোরিডাতে পড়তে, কিন্তু ওখানে ওয়েদার খারাপ, কাজে এখানে পড়তেই হবে, তার জন্য তিনবার এক্সট্রা ঘুরতে হচ্ছে।
স্যার, ইতিমধ্যে যখন শুভাংশু শুক্লারা পৃথিবীর মাটিতে আসবে সেক্ষেত্রে পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে, তারা যে এতদিন যেখানে ছিলেন সেখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই, ফলত তাদেরকে কি ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে, চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে?
চিকিৎসকের তত্ত্বাবধান তো থাকবেই। এবার যে যেটা হচ্ছে আপনার, আপনাকে মনে রাখতে হবে, সুনিতা উইলিয়ামস থেকে এসে সাড়ে ন মাস ছিলেন, ওনার শরীরে প্রচুর ক্ষতি হয়েছিল, মানে bone loss, muscle loss, plasma জমে যাওয়া, চোখের দৃষ্টি, এগুলো ছিল। কিন্তু এখন এরা যেহেতু মাত্র আঠেরো দিনের জন্য গেছে, সেই জন্য লসটা অত বেশি না, এবং এই লসটা খুব ইজিলি কারেক্ট করা যাবে, হয়তো দু তিন দিনের কিংবা পাঁচ সাত দিনের জন্য। ফলে টোটাল হসপিটালাই হসপিটালের সার্ভেলেন্সে, চিকিৎসকদের সার্ভেলেন্সে থাকবেন কিন্তু মাত্র সাত দিন।
মাধ্যাকর্ষণ শক্তি এতদিন ছিল না, প্রায় পনেরো দিনের বেশি সময়, তো সেক্ষেত্রে আবার মাধ্যাকর্ষণ শক্তি আস মধ্যে তারা আসছে, তো সেক্ষেত্রে শারীরিক কী কী সমস্যা হতে পারে? মাথা যন্ত্রণার কথা আপনি বলছিলেন।
মাথায় যখন এবার এটা কিন্তু যাওয়ার সময় হয়েছিল, আপনার মনে আছে যে শুভাংশু শুক্লা যখন গিয়ে পৌঁছলেন উনি বললেন যে প্রথম দুদিন আমার মাথা প্রচণ্ড টনটন করছে। অর্থাৎ যাওয়ার সময় তো মাথাটা টনটন করে কেন? আপনার ব্লাড সাপ্লাই প্রবলেম হচ্ছে। এর আগে আপনার আমার হার্ট আমাকে পাম্প করে রক্তটাকে ওখানে তুলছিল, একটা হার্টের একটা প্রেশার আছে। এবার আপনি ওখানে গিয়ে দেখছেন যে প্রেশার না করতেই রক্তটা যাওয়ার চেষ্টা করছে, কারণ তো প্রেশারের দরকার পড়ছে না, না তো এই যে অ্যাডজাস্টমেন্টটা ব্রেন বুঝতে পারছে যে মানে এই হার্ট ঠিক মতো করে আগে যেভাবে পাম্প করছিল সেভাবে আর পাম্প করছিল না, এখানে গিয়ে পাম্পটা পাম্পিংয়ের রেট পাল্টে গিয়েছিলো, কিংবা মানে তাদের এক্সারসাইজ করে পাম্পটাকে হার্টটাকে শক্ত রাখতে হয়েছিল। এখানে এসে ন্যাচারালি প্রথম কাজ হবে যেটা, ওই হার্টকে আবার পাম্প করতে হবে। প্রথম দিকে তো ভাববে বোধহয় পাম্প করে কী লাভ, পাম্প তো করার দরকার নেই, এখানে যেভাবে ছিল।
হ্যাঁ।
কিন্তু এখানে আসার দু তিন দিন লাগবে ব্রেনকে বুঝতে যে এটা পাম্প করেই রক্তটা পাঠাতে হবে, ঠিক আছে। ফলে যত এতে যদি রক্ত সামান্য কম হয় তাতেই ঝিমঝিমটা পড়ে, যে মানুষের যে মাথার যে যন্ত্রণাগুলো, এগুলো রক্তের ন্যাচারালি এর জন্য। ফলে এটা দুই তিন দিনে বেশি লাগার কথা না, এবং আমার মনে হয় দু তিন দিন পর।
একেবারেই রেশমি, অবশ্যই যেভাবে তিনি বোঝাচ্ছেন গোটা বিষয়টা এবং অপেক্ষা এখন শুধুমাত্র ঘরে ফেরার। ধন্যবাদ জানাবো সন্দীপ বাবুকেও, তোমাকেও ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আজ শুভাংশু শুক্লা তার সঙ্গে থাকা বিভিন্ন অন্যান্য মহাকাশচারী তারা আজকে ফিরছেন, পৃথিবীতে ফিরে আসার কথা।